স্বাস্থ্যখাত সংস্কারে বর্তমান সরকার কচ্ছপ গতিতে এগুচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. দুপুরে রাজধানীর মহাখালী হেলথ টেকনোলজি মিলনায়তনে এক আলোচনা সভায় এই মন্তব্য করেন তিনি। বলেন, আওয়ামী লীগ সরকারের আমলে স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস করা হয়েছে। দুর্নীতির সঙ্গে জড়িতদের অপসারণ করা না হলে স্বাস্থ্য খাতে শৃঙ্খলা ফেরানো সম্ভব নয়। সালমান খন্দকার সবুজের ছবিতে আশরাফুল ইসলামের রিপোর্ট।
শুক্রবার দুপুরে রাজধানীর মহাখালী হেলথ টেকনোলজি মিলনায়তনে বিশ্ব ফার্মাসিস্ট দিবস উপলক্ষে আলোচনা সভার আয়োজন করে ফার্মাসিস্ট দিবস উদযাপন কমিটি। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে স্বাস্থ্য উপদেষ্টা কচ্ছপের গতিতে এগুচ্ছে উল্লেখ করে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain বলেন, আওয়ামী সরকারের আমলে স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে।
মানুষকে নির্যাতন করেছে, মানুষকে অত্যাচার করেছে, মানুষকে তার সুযোগ সুবিধা থেকে বঞ্চিত।
সর্বত্র তাদের প্রেতাত্মারা এখনও স্বপদে বহাল রয়েছে। দুর্নীতির সঙ্গে জড়িতদের অপসারণ করা না হলে স্বাস্থ্য খাতে শৃঙ্খলা ফেরানো সম্ভব হবে না।
সরকার যে কচ্ছপ গতিতে এই স্বাস্থ্য সব অ্যাডভাইজার এবং স্বাস্থ্য সচিব এগুচ্ছে, এটি আমরা খেয়াল করছি, কিছু বলছি না, কিন্তু আমরা খুব বেশি দিন এরকম চুপচাপ ওনাদের দুর্দণ্ড প্রতাপ, আপনারা আজকে একটা অর্ডার করবেন, কালকে ক্যান্সেল করবেন, ভুল হয়ে গেছে। এ কাজ করতে যে আপনাদের প্রতি আমাদের বিশ্বাস কমে যাচ্ছে, আপনাদের প্রতি আপনারা যে কাজ করতে পারবেন আমরা আশ্বস্ত হতে পারছি না।
মানুষের আশা আকাঙ্ক্ষা দ্রুত বাস্তবায়ন না করলে জনগণ অন্তর্বর্তী সরকারের ওপর ফুঁসে উঠতে পারে উল্লেখ করে বিগত সরকারের আমলের রাজনৈতিক বিবেচনায় পেশাগতভাবে ক্ষতিগ্রস্ত স্বাস্থ্যকর্মীদের পুনর্বাসনের দাবি জানান জাহিদ হোসেন।
সচিবকে বলে দিতে চাই, আমরা দেখতেছি প্রায় দুই মাস হয়ে যাচ্ছে, আগামী আট তারিখ আসলে এই সরকারের বয়স দুই মাস হবে। যারা বৈষম্যের শিকার তাদেরকে পদায়ন করুন এবং আজকে ছাত্র জনতার যে আন্দোলন, যে উচ্ছ্বাস, সে উচ্ছ্বাস এই গণতন্ত্র বিপ্লবের যে বিপ্লব পরবর্তীতে অবস্থা, অর্থাৎ মানুষের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন যত দ্রুত করবেন তত দ্রুত মানুষ আপনাদেরকে সাধুবাদ জানাবেন, যত দেরিতে করবেন মানুষ কিন্তু আবারও আপনাদের বিরুদ্ধেও ফুঁসে উঠতে পারে।
বিশ্ব ফার্মাসিস্ট দিবস উদযাপন কমিটির আহ্বায়ক নাসির আহমেদ রতনের সভাপতিত্বে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ডাক্তার ফরহাদ হালিম ডোনার, বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক doctor Rafiqul Islam, doctor association of বাংলাদেশের সভাপতি হারুন আল রশিদ সহ আর অনেকেই বক্তব্য রাখেন। Ashraful Islam, Bijoy T V, Dhaka.